সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, ঈদ পরবর্তী সময়ে আবারও আমাদের নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামের জিয়া ভাইয়ের বাচ্চা ছাগলের বাণিজ্যিক খামার থেকে ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। আজকে তার সঙ্গে অনেক কিউট কিউট কোয়ালিটির বাচ্চা রয়েছে, যেগুলো প্রত্যেকটা একেবারে লালন পালন উপযোগী। খাসি, পাঠি, পাঠা সবই আছে। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ঈদ কেমন কাটালেন বলেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো কাটছে ভাই।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা জিয়া ভাই, এই যে ঈদের আগে যে সপ্তাহটা, সে সপ্তাহে ভিডিও করছিলাম, বেচা বিক্রি কি অবস্থা হচ্ছিল ভাই?
জি ভাই। জি ভাই, গত সপ্তাহে এগারো মা এগারো পিস মাল ছিল, আল্লাহর রহমতে সব সেল হয়ে গেছে ভাই।
জি ভাই জি, মাশাআল্লাহ।
তারপরেও মনে করেন যে ঈদের একদিন পরে কই কিছু মাল কালেকশন করছিলাম।
জি জি
এই কালেকশন করার পরে কিছু পরিচিত কাস্টমার আছে, তাদের কাছে তেরো পিস মাল বিক্রি করে ফেলাইছি ভাই।
মাশাআল্লাহ। বলেন কি, মানে দাম কম রাখলে দর্শকের ভালোবাসা পাবেনই কিন্তু।
জি ভাই, এটা জি ভাই, এটা আপনাদের দোয়া এবং হচ্ছে কাস্টমারদের দোয়া, ইনশাল্লাহ খুব ভালো বিক্রি হচ্ছে।
হ্যাঁ
আর বিক্রি হবে না কে ভাই, আমি তো বলেছি সবার চাইতে আমি কম রেটে দেব, দিচ্ছিও তাই ইনশাল্লাহ।
জি ভাই জি, দিচ্ছি না তাই ইনশাআল্লাহ।
দোয়া রাখেন, আরও দিব আর কি।
আরও দিবেন নাকি?
জি ভাই, আজকে ছয় সাতটা আছে ভাই।
আজকে কত পিস বাচ্চা হাজির করছেন? ছয় সাতটা।
জি ভাই, হ্যাঁ খাসি পাঠি পাঠা সবই আছে
খাসি পাঠি পাঠা সব আছে? সবই আছে। তো দর্শক, আজকে কথা বাড়াচ্ছি না, অনেক সুন্দর মানে বাচ্চা থাকছে, যারা বাচ্চা ভালোবাসেন আজকে সব ভিডিওতেই সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। জি ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে যেমন কালার তেমন একটা কোয়ালিটিফুল ছাগল নিয়েছিলেন ভাই।
ভাই। জি ভাই, এটা বাগানে, এটা বাগানের সেরা ভাই।
এটা কি বাচ্চা? বাগানের সেরা।
জি বাগানের সেরা। কারণ কি জন্য কইলাম, এই বাগানে ভিডিও করতেছি তো এই জন্য এটা বাগানের সেরা।
জি ভাই, বাগানের সেরা।
জি ভাই,
দেখেন দর্শক, এটা কিন্তু আজকে ভিডিওর সেরা বলা যায়, সেই কোয়ালিটি বাচ্চা।
ভিডিওরও সেরা।
কি বাচ্চা ভাইরা?
এটা পাঠার বাচ্চা ভাই,
পাঠা বাচ্চা। জাতটা কি, কোন জাতের?
এটা বাগাতোতা।
বাঘাতোতা।
জি ভাই।
দর্শক, একটা বিষয় আপনারা প্রথমে উপলব্ধি করেন যে আসলে যে জাতের ছাগল সেই জাতটা কিন্তু বলছে এবং যে কোয়ালিটি সেটা বলছে। হ্যাঁ,
জি ভাই, আসলে তো বললেও তো হবে না, দর্শক তো জানে যে কোনটা কি
তো তাকে বিটল বলে দিবেন সেটা কেমন দেখাতে না?
কেমন দেখায়।
রাইট,
কারণ আমি বললাম ঠিক আছে, কিন্তু যে দর্শক তো মানে নেবে না, কারণ দর্শক তো জানে।
না না কোনো মতে না। ভাইয়া, এই বাচ্চার বর্তমান বয়স কেমন হয়েছে?
এটা সাড়ে চার মাস বয়স ভাই, বড় হয়ে গেছে।
সাত মাস, মানে বড় হয়ে গেছে।
এই দেখেন কলার পাতা খাচ্ছে, দেখেন খাওয়ার পরে।
পাঠা হচ্ছে একটা খামারের প্রধান অস্ত্র, তাই না?
জি হ্যাঁ,
সেক্ষেত্রে বিটা যত ভালো হবে বাচ্চা তত ভালো আসবে, খেয়াল রাখতে হবে।
বাচ্চা তত ভালো হবে,
পাঠি আপনার ক্রস কিনেন, কিন্তু পাঠা কিনতে হবে একবার হান্ড্রেড কোয়ালিটির, যেমন কান, শারীরিক গঠন, সিনা ভাই সেই ভাই
অরিজিনাল হতে হবে। হ্যাঁ এটা রাইট। হ্যাঁ দেখেন ঝোল টোল সব দেখা দেন, আধাত হয়ে গেছে এখনই।
মাশাআল্লাহ। প্রাপ্তবয়স্ক হইতে হইতে কিন্তু একটা পারফেক্ট কোয়ালিটি জিনিস হবে ভাই।
হ্যাঁ জি ভাই,
এই সুপার কোয়ালিটি বিডারটার দরদাম কি আসে?
এটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো দিলাম জান।
পঁচিশ হাজার পাঁচশো।
জি ভাই।
ওই পাঁচশো পাঁচশো রাখলে কি লাভ? কমা দেন এটা।
ভাই আসলে খুব সীমিত লাভে আমি বেশি তো। আচ্ছা যান, আপনার ইয়েতে আমি পাঁচশো কমাই দিলাম।
জি কমা দিলেন।
জি সব আমার ভাই।
আচ্ছা, এর বাদে কিন্তু বিকাশ খরচ কাজ সব দিবেন। আচ্ছা, এই ভালো কোয়ালিটি বাচ্চা তারা খামার শুরু করতে চাচ্ছেন বা খামার বিড়া বানাবেন, আমার রিকোয়েস্ট হলো নিয়েন, ভালো হবে।
তারা এই বাচ্চাটা নিয়ে নেন। হ্যাঁ ভাই, এটা বিটলের খাসির বাচ্চা ভাই।
বিটলের খাসি বাচ্চা, খুবই সুন্দর মানে বাচ্চা ভাইয়া।
জি ভাই,
বাচ্চাটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা সাড়ে তিন মাস বয়স ভাই।
সাত মাস বয়সী।
বয়সের দিকে মোটামুটি ভালো বাড়ছে কিন্তু।
জি ভাই, খুব গোদের বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা,
যারা আসলে বাসা বা হচ্ছে যে দোকানপাটে শখ করে রাখতে চাচ্ছেন, অনেক লোক আছে যে কোলা রুটি শখ করে খাওয়া একটা ছাগল পুষবে, হ্যাঁ তারা এই বাচ্চাটা নিয়ে
জি ভাই জি, জিনিস লালন পালন করবে। জি, এই বাচ্চাটা নিয়েন, যেমন এর শরীর স্বাস্থ্য যেমন কালার তেমন কিন্তু সেও।
খুব ভালো বাচ্চা।
ভাইয়া এই খাসি বাচ্চাটা সুন্দর করে যেহেতু, দরদাম কেমন কি আসে?
এটা তেইশ হাজার পাঁচশো টাকা দিলাম ভাই।
তেইশ হাজার পাঁচশো।
জি ভাই,
বরাবর দাম কমে দিচ্ছেন, বিকাশ খরচ কেন দিবেন তো নাকি?
এগুলো সব আমার ভাই।
সবই থাকবে ইনশাল্লাহ। দেখেন সুন্দর কোয়ালিটির খাসি বাচ্চা ভাই, মাশাআল্লাহ।
ভাই
ভিডিওর পর্যন্ত তো সেই মানে বাচ্চা দিয়েছিলেন ভাই,
হ্যাঁ ভাই, এটা তোতাপুরি খাসির বাচ্চা।
তো তো বলি খাসি বাচ্চা, সেই কোয়ালিটি ভাই।
জি ভাই, হ্যাঁ একবারে সে হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
বয়সটা আনুমানিক কেমন হবে এটা?
এটা বয়স তিন মাস ভাই।
তিন মাস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তিন মাস হলে কিন্তু দুধ ছাড়া শুরু করে। বর্তমানে সব খায় খায় সবই খাবার খায় মাশাআল্লাহ।
জি সব খাওয়া ধরে গেছে ভাই। হ্যাঁ হ্যাঁ সব খাওয়া ধরে গেছে।
চকলেট এবং সাদা সংমিশ্রণ একটা বাচ্চা। বাচ্চা ঘুরো তো ভাই, সুন্দর কোয়ালিটি বাচ্চা, সেম কালার না?
হ্যাঁ দুই পারে সেম কালার ভাই। হ্যাঁ এই দেখে সেম।
ঘোরাফেরা দেখা দিই, হ্যাঁ দর্শক থেকে শুনে নেবে, সেটা বরং ভালো হবে।
হ্যাঁ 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 এটা কোলা পাতা ভাই, সব খাওয়া ধরে গেছে, সমস্যা নাই।
এই যে কলা পাতা খাচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি তোতাপুরি একটা খাসি বাচ্চা।
জি ভাই,
ভাইয়া যেহেতু সুন্দর সুন্দর মানে ছাগল দিয়ে বরাবর আপনি ভিডিও দিচ্ছেন এবং দামও কম দিচ্ছেন, কত কি দাম নেবেন এটার?
জি ভাই, এটা আঠারো হাজার পাঁচশো ভাই।
আঠারো হাজার পাঁচশো।
জি ভাই, সব আমার ভাই।
এর ব্যতীত সকল খরচ দিয়ে দিবেন। বাচ্চাটা ভালো ভাই।
ভাই
আর মনে হচ্ছে ভিডিওর এরপর যে এক কোটি একটা বাচ্চা নিয়েছিলেন, মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা ভাই। জি ভাই, মেয়ে বাচ্চা।
প্রথম আসতে কিন্তু আমি খাসি মনে করছিলাম সত্যি কথাই।
হয় এটা খাসির মতনই হয়েছে আসলে, মেয়ে বাচ্চা এটা।
আচ্ছা, খুব সুন্দর কোয়ালিটি। যাতে কিটা
এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি, কিছুটা হরিয়ানা মিক্সিং থাকতে পারে, কারণ কানে একটু ফোল্ডিং ফোল্ডিং ভাব লাগে।
জি ভাই, হ্যাঁ একটু মিশ্রণ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তবে কিন্তু সুন্দর কোয়ালিটির। একটু বয়সে মনে হয় কম হবে, তিন মাসের।
তবে এটা অরিজিনাল পাটা দিয়ে বিট করালে ভাই একবারে হান্ড্রেড বাচ্চা হবে।
ভাইয়া বলছিলাম যে বয়সটা মনে হয় তিন মাসের কাছে পাশে হবে নাকি নিচে হবে?
না না, তিন মাসের একটু নিচে হচ্ছে, নিচে ভাই,
আচ্ছা আচ্ছা, আপনি বলছিলেন যে ভালো মানে পাঠাতে প্রদান করলে ভালো বাচ্চা আসবে।
ভালো বাচ্চা আসবে।
আচ্ছা, কারণ একটা আছে, মা গুণে এবং বাবা গুণে কিন্তু বাচ্চাগুলো আসে, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
জি জি, এটা রাইট কথা।
সুন্দর কোয়ালিটি একটা একটা বাচ্চা। দরদাম কি আছে ভাই?
এটা চোদ্দ হাজার পাঁচশো ভাই, চোদ্দ হাজার পাঁচশো মাত্র ভাই।
কত ভাই? মাত্র? আরে আল্লাহ, সেরের ভাই।
আমি তো বলেছি বরাবর আমার কাছে সবসময় কমে পাবেন ইনশাল্লাহ, দোয়া রাখেন।
জি জি জি, মানে কিনতে যেমন বিক্রি সেমন। আচ্ছা আচ্ছা, দর্শক নিয়েন, ভালো মানে বাচ্চা এবং দামও কম আছে কিন্তু ইনশাল্লাহ।
জি ভাই, এটাই
হ্যাঁ জি ভাই, মনে হচ্ছে ভিডিওর এরপর একটু বড় কোয়ালিটি বাচ্চা নিয়েছিলেন,
ভাই। হয় ভাই, এটা সাড়ে চার মাস বয়স, বিটলের খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
জি ভাই,
অনেকে কিন্তু একটু মোটা সোটা বা একটু বড় বাচ্চা চান, সেই মোটা হয়েছে।
হেভি মোটা হয়ে গেছে।
আর বিটল মানে তো দর্শক ব্যতিক্রম কোনো কিছু
হ্যাঁ বিটল মানে তো অতিক্রম, এটা সবাই জানে আর কি।
অবশ্যই। দেখেন দর্শক, এই বাচ্চাটা কিন্তু এই বয়সে ভালো বাড়ছে, শরীর স্বাস্থ্য ভালো। যাদের একটা বড় মানের খাসি করে প্রয়োজন, মানে শরীর স্বাস্থ্য নারী নিয়ে ঘুরবেন,
হ্যাঁ যারা দুইশো কেজি করা চিন্তা ভাবনা আছে তারাই খাসির বাচ্চাটা নিয়ে
নিয়েন। দুশো কেজি না হলেও কিন্তু একশো আশি বা একশো নব্বই যাবে ইনশাল্লাহ।
এটাই যাবে ইনশাল্লাহ, এটা দেখা লাগবে না।
ভাইয়া এই সুন্দর মানের বড় কোয়ালিটির খাসি বাচ্চা দাম কি আসে?
এটা আঠারো হাজার পাঁচশো দিলাম না।
আঠারো হাজার পাঁচশো।
জি ভাই।
দাম সঠিক আছে ভাই। ভাই এটা মারাত্মক কোয়ালিটি বাচ্চা রে ভাই।
ভাই হ্যাঁ ভাই, এটা চকলেট কালার কেউ বলে, কেউ কলিজা কালার বলে।
তবে চকলেটটা কিন্তু পারফেক্ট কালার।
হ্যাঁ, পারফেক্ট কালার।
খাসি না পাটি?
এটা খাসি, বিটলের খাসির বাচ্চা, বয়স সাড়ে তিন মাস।
খাসি বাচ্চা, সাত তিন মাস। সাত তিন মাসে কিন্তু শরীর স্বাস্থ্য সেও ভালো পারফেক্ট হয়েছে ভাই।
জি, খুব পারফেক্ট বাচ্চা।
এই যে বাচ্চা, একটা তথ্য আমি দর্শক জানাই, এই লম্বা বাচ্চাগুলো, হাইটফুল বাচ্চাগুলো কিন্তু গ্রোথ হয় দিন গেলে, হ্যাঁ। তো সেক্ষেত্রে লম্বা সময় বাচ্চাগুলো নেবেন, ওই গোল বাচ্চা নিলে কিন্তু সেখান থেকে ভাগে কিছু হবে না ইনশাল্লাহ, হাইটে কম হবে, রাইট।
হ্যাঁ হ্যাঁ, রাইট। না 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 না, ওইগুলো হাইটে কম হবে।
ভাইয়া এই সুন্দর কোয়ালিটি খাসি বাচ্চার দাম কি আসে?
জি ভাই, এটা চোদ্দো হাজার পাঁচশো ভাই, একবারে সঠিক।
দামটা সঠিক আছে তো ভাই? আগেও যা রেট দিচ্ছেন এখনও ঈদের পরে রেট ঠিক আছে।
হ্যাঁ
আমার যারা দর্শক শ্রোতা ভাই বন্ধু আছেন বা শুভাকাঙ্ক্ষী, তাদের রিকোয়েস্ট থাকলো যে বাচ্চা কিনতে হয় ভাইয়ের কাছে দেখে পছন্দ হয় নিয়েন।
মেন, হ্যাঁ এটাই আর কি ভাই।
যে ভাই একেবারে কালো কালারের বাচ্চা ভাই, এটা
হ্যাঁ ভাই, এটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বিটলের ক্রস কিন্তু এটা, হ্যাঁ।
জি ভাই, কষ্ট এটা কর ভাই।
আচ্ছা, ক্রস হিসেবে মোটামুটি কোয়ালিটি ভালো আছে, পার্সেন্ট ভালো আছে। মেয়ে বাচ্চা খুবই তুরবুরে,
জি ভাই। হ্যাঁ, তুর বলে তো আমি তুর বলে ছাগল ছাড়া বিক্রি করিও না ভাই, এটা দর্শকও জানে।
মানে এখানে তথ্য আছে দর্শক, সুস্থ বাচ্চা কিন্তু, হ্যাঁ।
সুস্থ বাচ্চা।
আচ্ছা ভাইয়া, এই বাচ্চাটার বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স হচ্ছে তিন মাস ভাই।
তিন মাস।
জি
তিন মাস বয়সী বিটলের ক্রস একটা মেয়ে বাচ্চা।
জি ভাই,
যাদের ক্রসের মধ্যে ভালো কোয়ালিটির এক কালারের বাচ্চা প্রয়োজন, অনেকে এক কালার পছন্দ করেন কালো, এই বাচ্চাটা নিয়েন।
এক কালা। হ্যাঁ হ্যাঁ,
সব বাচ্চাই যে সবার পছন্দ তা তো না।
না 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 না, তারপরে আমি তো বলেছি যে ভাই আমার কাছে যদি পছন্দ হয়, দামে যদি হয় তারপরে নিন, আমার থেকে দিন নিতে হবে তা এমন কোনো কথা না।
সঠিক সঠিক সঠিক, এটা হচ্ছে মূল কথা। ধন্যবাদ। দাম কি আসে ভাই?
এটা এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
দামেও ঠিক আছে ভাই।
<laughs>